এই নবীজি তোমার পরিচয় ছাড়া আর কেউই তোমার পরিচয় দিবে না। দুনিয়ার ভিতরে যদি সম্পর্কটা যদি না থাকে, আখিরাতে গেলে পরিচয়টা হবে নিজের কি কোন হবে? নবীর বাদ দিয়ে দেয়, দিলের ভিতরে প্রেম লাগাই না, ভালোবাসা লাগাই না। ওই নবী লাগতো না, নবীদা আবার কি হবে, সব বাদ দেয়। খালি যদি একটি দোয়া করেন আল্লাহর কাছে, কার কাছে দোয়াটা যদি খালি করেন, এই দোয়ার ভিতরে যদি দুরূদ না থাকে, আমার রসুলের সিলসাপ্পর যদি না থাকে, এই দোয়াটাও আরশে আজিমে যায় না। এ ভাই, আমি আপনাকে কেমনে করে বুঝাইব? কবরের ভিতরে যাওয়ার পরে আপনাকে নবীর পরিচয় ছাড়া আপনাকে আমার আল্লাহ কবর থেকে পার করবে এমন কোন সম্ভাবনা আসেনি? কি বলেন, আসেনি? দুনিয়ার ভিতরে যারা দুশ্মনী করো, দুনিয়ার রাসূলের বিভিন্ন জিনিসকে নিয়ে তোমরা ডাইরেক্ট নয় অ্যাঙ্গেলে, কেউ ডাইরেক্ট কেউ অ্যাঙ্গেলে, যে অ্যাঙ্গেলে মারে সে বুঝে না যে আমরা কি মারি, কারে মারি। যেমন আমি আপনাকে এক্সাম্পল দেই, একজনে ভালোবাসা মোহাব্বত করে রসুল রে আমার নূর বলে দাবি করে, আরেকজন রসুল রে ভালোবাসা মোহাব্বত করে রসুল রে মাটি বইলা দাবি করে। আমাদের দেশে আছে কি নাই? জোরে কন, দুইজনে ভালোবাসা কয় না নাফরমানি কইরা কয়? জোরে কন, কি কইরা কয়? এই কথাটা কার? খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। নবীকে আজকালকার জমানার ভিতরে আমাদের দেশে কয় নবী আমাদের ভাইয়ের মতো, আমাদের মতো সাধারণ মানুষ। খালি এতটুকু পার্থক্য, নবীর কাছে ওহী আসে আর আমার কাছে কি আসে না। পার্থক্য কদ্দূর? এদ্দুর ওহী আইয়ে আর পার্থক্য এতটুকু করে না আপনাদের দেশে? কথা বলে না, করে না? খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। আপনি যে ওহি আসে আর ওহি আসে না দিয়া পার্থক্য করলেন, আমি আপনাকে কয়েকটি হাদিসের রেফারেন্স দিয়ে আপনি বোঝার চেষ্টা করেন। হযরতে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী ডাক দিয়া কয়, আইমান রে, এই পানিটা নিয়ে ফালাই দে, পানিটা নিয়ে ফালাই দে। আইমান পানিটা হাতের ভিতরে নিয়ে দেখে পানির দিকে কত সুন্দর ঘ্রাণ আসে, কত সুন্দর ঘ্রাণ আসে। আইমান পানিটা জবানের ভিতরে দিয়া পান করে ফেলছে। কোন সুবহান। ডাক দিয়া কয়, আইমান, পানিটা ফালাও নাই, দেখতে কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, পানিটা তো আমি ফালাই নাই। কয়, পানিটা কি করলা? ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, পানিটা এত সুন্দর ঘ্রাণ, পানিটা তো আমি পান করে ফেলছি। ডাক দিয়া কয়, আয়মান, এই পানি তো পানি না, এইটা আমার প্রস্রাব মুবারক, তুমি আমার প্রস্রাব পান করলা না, দুজখের আগুনকে হারাম করে দিলা। তাই আল্লাহ নবীর প্রস্রাব খাইয়া আইমান জান্নাতি হয়ে যায়। তুমি যে কইলা ওহি আসে আর আসে না, এতটুকু পার্থক্য, তোমার প্রস্রাব খাইলে কি হইব কও? জান্নাতে যাইতে পারবো? কি বলেন, পারবো? এবার আল্লাহ রাসূলের শরীরের ঘাম থেকে মেশক আম্বরের ঘ্রাণ আসে। কি থেকে জোরে কন? শরীরের ঘাম থেকে মেশক আম্বরের ঘ্রাণ আসে। আল্লাহর নবীর মেয়ে মা ফাতেমা, উনি যাবে এক জায়গার ভিতরে, মজলিসের ভিতরে, এক বিয়ার মজলিসের ভিতরে যাবে। উনি এক বিয়ার মজলিসের ভিতরে যাবে। যাওয়ার পরে রে ভাই, আল্লাহ রসুলের মেয়ে বিয়ার মজলিসে যে উপস্থিত হইলেন, সবাই এত সুন্দর ঘ্রাণ, ওরা একজন মানুষকে দেখে মুগ্ধ হয়ে গেলেন। ওনার ঘ্রাণের জন্য মানুষ পাগল পারা হয়ে গেলেন, পাগল পারা হয়ে গেলেন। ডাক দিয়া কয়, ফাতেমা, তুমি কোন দরবারের আতর ব্যবহার করো না? তোমার না গরিব মানুষ, কোথায় আতরটা বিক্রি করে আমাকে একটু বলো। ডাক দিয়া কয়, হে দুনিয়ার কাফেরেরা শোনা, হে মজলিসের আমার বোনেরা শোনা, এইটা দুনিয়ার সাধারণ কোন আতর না, এইটা আমার বাবার ঘাম মোবারক আমার শরীরে মেখে আসছি। তোমার ঘামের তো গুয়ের গন্ধ কয়, কি বলেন কথা ঠিক না? শরীরের গন্ধের স্রোত তোমার কাছে যাইতে পারে না মানুষ, কিন্তু আল্লাহ রসুলের ঘ্রাণ দিয়া মেশক আম্বরের ঘ্রাণ আসে। তুমি কেমনে কইলা তোমার থেকে রসুলের পার্থক্য নাই, খালি ওহি আসে আর আসে না। খুব ভালো কইরা বুঝার চেষ্টা করেন ভাই, আল্লাহ রসুলের এই যে লালা মুবারক দিয়া, কি দিয়া? লালা মুবারক দিয়া একজন আর দুইজন নয়, হাজার হাজার লোকের সেবা হয়ে যায়। উল্লেখযোগ্য আমি দুইটা হাদিসের রেফারেন্স দেই। একজনের নাম হযরত আবু বকর। আবু বকরকে সাপে কেটে ফেলছে, আবু বকর চোখের পানি ছেড়ে দিছে বিষের যন্ত্রণায়। ডাক দিয়া কয়, আবু বকর তুমি কেন কাঁদো গো? আমাকে সাপে কাটছে। কয় আসো, লালা মুবারক ওই জায়গার ভিতরে লাগাইয়া দিয়েছেন, বিষ পানি হয়ে গেছে। এবার কাটলে তুই কর, এই তুই কর, তোর লালা দিয়া কয়টা সাপের বিষ পানি হয়?
তুই আমারে কস তোর মতো রসুল খালি ওহি ডারা দে, ওহি বাদে, আর রসুলের সঙ্গে তুলনা করলে তুই বেঈমান। কোন জিনিস দিয়ে তুলনা করতে চাস? আল্লাহ রসুলের রক্ত মোবারক গুলো মাটির ভিতরে পড়ার আগে সাহাবায়ে আজমাইন জিহ্বা লাগাইয়া দেয়, জিহ্বা দিয়া চাটা শুরু করিয়া দেয়, ডাক দিয়া কয়, আমার নবীর রক্ত মুবারক গুলো আমি মাটিতে রাখতে দেব না, আমার নবীর রক্ত মুবারক গুলো আমরা পান করে ফেলব। তোমার রক্ত না পাক, আমার নবীর রক্ত পাক, আমার নবীর রক্ত খাইয়া জান্নাতি হয়ে যায়। এবার তুমি একটা দলিল দাও, তোমার রক্ত খাইলে জান্নাতে যাইব, এটা কোথায় আছে? কেন তোমার সঙ্গে তুলনা দাও, কেন আমাদেরকে কষ্ট দাও? আমি কেমনে করে বুঝাবো? তোমরা ইহুদিদের বাসা নিয়ে আসো, আমি কেমনে করে বুঝাবো? খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। এবার আপনারা আমার কাছ থেকে দলিল নিবেন, মাটির কথাও তো কোরআনে আছে। খুব ভালো কইরা বোঝার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। মনে করে এই আয়াত বুঝে আমি পড়ি না, আমি যাওয়ার পরে দলিল দিয়া মাটি বানায় লাইবেন। এই আয়াত সালাউদ্দিন সালেহি পড়ে নাই, না পড়লেই মৌলবী হইছে। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন্নামা আনা বাশারুম, আমি তোমাদের মতো একজন মানুষ। কেন বলছেন তোমাদের মতো একজন মানুষ? একজন আইসা ডাক দিয়া কয়, কাফের মুশরিক বেঈমানেরা, ওনারা কাফের মুশরিক বেঈমানেরা ডাক দিয়া কয়, উনি যদি নবী যদি হয়, উনি যদি আল্লাহর তরফ থেকে যদি পয়গাম্বর যদি হয়, উনি যদি আল্লাহর তরফ থেকে পয়গাম্বর যদি হয়, তাহলে উনি আগামুতা করে, ফেরেশতারা তো আগামুতা করে না। উনি আগামুতা করে, ফেরেশতারা তো আগামুতা করে না। উনি দুনিয়ার ভিতরে ওনার স্ত্রী আছে, ফেরেশতাদের তো স্ত্রী নাই। তাই উনি যদি নূর হয়ে যায়, উনি যদি আল্লাহর তরফ থেকে যদি পয়গাম্বর হয়ে যায়, তাহলে কিসের জন্য ওনাদের এই হবে, কিসের জন্য উনি বিবাহ করবে, কিসের জন্য ওনার মাটি হবে, এই কথা কেন বলবে? এ ভাই, কাফেররা যখন মন্তব্য শুরু করে দিল, এই মন্তব্যের জবাব দিতে যাইয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বললেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হ্যাঁ নবী তাদেরকে আপনি বলিয়া দেন আমি তোমাদের মতোই একজন মানুষ। যদি আপনি যদি ধরেও যদি নেন, মানুষ মানে মাটির তৈরি, মানুষ মানে মাটির তৈরি। একজন আবার ডাইরেক্ট কয়, একজন আবার ডাইরেক্ট কয়, তার বাবা আদম মাটির, সে কি আবার নূর হবে? সে কি আবার অন্য কিছু হবে? বাপে যদি মাটি হয়, পোলায়ও তো কি হইব? আমি আপনাকে একটি এক্সাম্পল দেই, একটি উদাহরণ দেই। জিন কিসের তৈরি?
জোরে বলেন কিসের? আগুনের তৈরি। জিন অনেক সুরত ধরতে পারে কি পারে না? জোরে কোন পারে কি পারে না? জিন যখন সুরত ধরে, মাটির সুরত যখন মানে মানুষের সুরত ধরে, সাপের সুরত ধরে, ব্যাঙের সুরত ধরে, আছে কি নাই? কি বলেন, আছে কি নাই? তাহলে যে যেই জিনিসের সুরত ধরে সে তখন ওই জিনিস কি হয়ে যায়। মাটির সুরত যখন নাকি সাপের সুরত ধরে, এই সাপটা জিন সাপটা যখন বাইরে মারবেন, এটা কি হাওয়ায় জীবনে? কেন হাওয়ায় যাব? আমি আপনাকে কেমনে করে বুঝাবো? আল্লাহর সৃষ্টির বহুত প্রাণী আছে, আমি ওই দিকে যাচ্ছি না, ওই দিকে যাওয়ার দরকার নয়। আপনি যে একটা তুলনা দেন, একটা দিও নয়। আমার নবী হচ্ছে অসাধারণ, আপনি হলো কি? জোরে বলেন, আপনি কি? খুব ভালো কইরা বোঝার চেষ্টা করেন। আপনারা কষ্ট পান, কিন্তু তার চাইতে আমি কষ্ট পাই। তার কারণ আমি আমার নবীকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। একবার মস্তিষ্কের ভিতরে ঢুকানো উচিত। যে ব্যক্তিরা বলে সে তো আমার নবীকে ভালোবাসা কম, যখন বাবা আদম বানাই নাই, আপনাদের দলিল দিয়ে আমি আপনাকে বলি, বাবা আদমকে জিজ্ঞাসা করা হলো যে আমার নবী নবী কখন থেকে? আমার নবীকে জিজ্ঞাসা করো, আমার নবী আপনি কখন থেকে নবী? যখন নাকি বাবা আদম কাদা মাটির ভিতরে গড়াগড়ি খায়, তখন থেকে আমার নবী কি? জোরে বলেন, তখন থেকে কি আমার নবী? তাহলে কাদা মাটি মাত্র গড়ায়, আমার নবী তখন থেকে কি? তাহলে বাবাকে বানানোর আগে আমার নবীকে বানায়া ফেলেছে। কন্যা সুবহান। এই কারিশমা যদি বুঝো, যদি বুঝতে চাও, আমার নবীর প্রেমে ডুব দাও। আমার নবীর প্রেমে যতক্ষণ পর্যন্ত ডুব না দিবা, এই কারিশমা তুমি বুঝবা না। যদি আমার মতো যদি নবীর প্রেমে ডুব দিয়া ফেলো, তাহলে কারিশমা অটোমেটিকলি বুঝিয়া যাবে। ভালোবাসার চোখ যদি, ভালোবাসার চশমা যদি চোখে লাগাইয়া নবীর দিকে যদি একবার তাকাস রে উম্মত, যে সাহাবীরা সন্তান থেকে আমার নবীকে ভালোবাসে পায়া যাবি। কেমন ভালোবাসা আমি আপনাকে কেমনে করে বুঝাই? আল্লাহ নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা, আগামীকাল তিনজন যুদ্ধের সেনাপতি হয়ে যাবে। এর ভিতরে একজন ড্রাইভার, ওনার ছোট ছোট দুইজন তিনজন সন্তান। উনি বাড়িতে গেছে বিদায় নিয়ে আসার জন্য। সন্তানগুলো বাবার পায়ের ভিতরে ধরে কান্না করে, ডাক দিয়া কয়, আব্বা, ও আমার বাবা, আপনি কই যান? কয়, তোরা আমার সন্তান হইতে পারস, কিন্তু আমারে কোনদিন ওই জায়গায় আমার নবীর কথার অবাধ্য করতে পারবি না। ডাক দিয়া কয়, আমার সন্তান, তোদের সঙ্গে হাসরের ময়দানে দেখা হবে, কিন্তু আমি এখন আমার নবী বলছে, আমি জান্নাতের পিপাসায় আমার রাসূলের প্রেমে আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। আমি আপনাকে কেমনে করে বুঝাবো? রসুলের ভালোবাসা যদি দিলের ভিতরে যদি লাগাইয়া ফেলো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, প্রতিদিন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজে আসো। আজকে হযরত বেলাল ডাক দিয়ে কয়, হাইয়া আলাল জিহাদ, জিহাদের দিকে আসো। একজন মহিলা ছোট্ট একটি বাচ্চা নিয়ে আসছে। কয়জন? একজন মহিলা ছোট্ট একটি বাচ্চা নিয়ে আসছে। ছোট্ট বাচ্চাটা নিয়ে আইসা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটাকে আপনি জিহাদের ময়দানে নিয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিয়া কয়, আমি তো এখানে জিহাদ করতে যাব, শয়তান আমি দুষ্টামি খেলার জন্য যাব না। ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি জিহাদের জন্য যাবেন। ওগো নবী, আমার বড় আশা ছিল আমি শহীদের স্ত্রী হতে পারি না। আমার বড় আশা ছিল আমি শহীদের স্ত্রী হতে পারি না। আমার বড় আশা আমি শহীদের মা হব, কিন্তু আমার ঘরে উপযুক্ত সন্তান নাই। আমার এই মাসুম বাচ্চাটাকে আপনি নিয়ে যান, আপনি নিয়ে যান, আমার এই মাসুম বাচ্চাটাকে আপনি নিয়ে যান। আমি তোমার বাচ্চা নিয়ে কি করবো? ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা যদি আপনার ডান দিক দিয়ে যদি তীর মারে, আমার এই ছোট্ট বাচ্চাটাকে আপনি এই জায়গার ভিতরে ধরবেন। আমার বাচ্চারা তীরের আঘাত খেয়ে খেয়ে, আমার বাচ্চারা তীরের আঘাত খেয়ে খেয়ে শহীদ হয়ে যাবে, আপনি নবী বেঁচে যাবে। আপনার সামনে দিয়ে যখন আঘাত করবে, আমার ছোট্ট মাসুম বাচ্চাটার সামনে ধরবেন, এই জায়গার ভিতরে আঘাত খেয়ে খেয়ে আপনি ভেঙে যাবে। আবার এই জায়গার ভিতরে দিয়ে যখন নাকি আঘাত করবে, আপনি এই জায়গার ভিতরে আঘাত খাইবেন, এই জায়গার ভিতরে আমার সন্তান আপনাকে সেভ করবে, আমার সন্তান আপনাকে সেভ করো, আমার সন্তান তীরের আঘাত খাইয়া সারসারা হয়ে যাবে, কিন্তু আপনি নবী বেঁচে যাবেন।